বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরি করার এক লক্ষ কুড়ি হাজার টাকা কারা পাবেন দু হাজার ছাব্বিশ সালে, তার কিন্তু লিস্ট প্রকাশ হয়েছে। যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে কল করে অভিযোগ জানিয়েছিলেন তাদেরও নামের লিস্ট প্রকাশ হয়েছে, কারা বাড়ি পাবেন। সেই লিস্ট কিভাবে আপনি ডাউনলোড করবেন আমি আপনাদের জন্য সেই লিঙ্ক দিয়ে রেখেছি। তো সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন জানতে হবে কথাটি লিখে। এই কথাটি গুগলে এসে লিখে দেবেন, তাহলেই দেখবেন আমরা জানতে হবে লিখেছি। লেখার সাথে সাথে নিচে দেখুন একটি সার্চ রেজাল্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জানতে হবে ডট ইন একটি ওয়েবসাইট চলে এসেছে, আর জানতে হবে এখানে লেখা রয়েছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের একটি ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে আসার পর আপনি উপরের দিকে দেখবেন এরকম সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। এবার এই সার্চে এসে আপনি এখানে লিখে দেবেন বাড়ি, বি এ আর আই, বাড়ি লিখে দেবেন। তো বাড়ি লেখার সাথে সাথে দেখুন এখানে সার্চ রেজাল্টে চলে এসেছে বাংলার বাড়ি লিস্ট ডাউনলোড করুন, বাংলার বাড়ি লিস্ট দু হাজার ছাব্বিশ ওয়েস্ট বেঙ্গল, একত্রিশে ডিসেম্বর একটা পোস্ট করা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই যে পোস্টটা দেখতে পাবেন এটাতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ধরনের একটি আর্টিকেল খুলে যাবে। এবার এইখানে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে নিচের দিকে আসার পর এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে এবং লিস্ট ডাউনলোড করারও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে দেখতে পাবেন যে সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়ির লিস্ট ডাউনলোড করুন, বাংলার বাড়ির লিস্ট দু হাজার ছাব্বিশ ওয়েস্ট বেঙ্গল, দিয়ে ক্লিক here, এই যে লিঙ্কটা দেখতে পাবেন এই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম ড্রাইভ ক্রোম দুটো অপশান আসবে। আপনি ক্রোম বা ড্রাইভ যে কোনো একটা অপশান আপনি সিলেক্ট করবেন, তাহলেই কিন্তু আপনার ফোনে সম্পূর্ণ লিস্ট ডাউনলোড হয়ে যাবে। তবে এই লিস্টটা কিন্তু অনেক বড় লিস্ট, তাই ডাউনলোড হতে একটু সময় নেবে, ধৈর্য সহকারে আপনারা ডাউনলোড করবেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেই যাতে এই লিস্ট যে যার মোবাইল থেকে ডাউনলোড করতে পারে।